হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমিও খুব ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন মিনি ব্লগ। আজকে আমি ডান্স ক্লাসে কি কি করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে আমি টিকটকার স্টাইলের জামাটা চেঞ্জ করে নিলাম। কি হলো তো টিকটকার স্টাইল। তো বন্ধুরা, আমি ডান্স ক্লাসে যাওয়ার জন্য একদম রেডি, আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে আমি ডান্স ক্লাসে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ আমার কিউট কিউট স্টুডেন্টরা।
স্যারের আসতে একটু লেট হবে, তাই স্যার আমাকে বলল যে তুই ফার্স্ট ফিগারগুলো করিয়ে নে। এরা তো এখন নতুন, তাই এদেরকে ধরে ধরে ফার্স্ট ফিগারগুলো করাতে হয়। এরা ততক্ষণ ফার্স্ট ফিগারগুলো করুক, আর তোমরা এই রকম মিনি ব্লগ দেখার জন্য চ্যানেলটা like, comment, share and subscribe করে দিও। তো বলতে বলতে স্যারও চলে এসেছে। স্যার আজকে স্টুডেন্টদের কিছু লেখাচ্ছিল। বন্ধুরা, এই ভিডিওটা আমি খুব সাবধানে লুকিয়ে লুকিয়ে নিয়েছি। স্যার এইসব দেখলে খুব বকবে, তাই জন্য স্যারকে আমি এটা দেখাইনি, স্যার বুঝতেও পারেনি। তো সবশেষে আমি বাড়ি চলে আসলাম, আর আমি খুব টায়ার্ড গাইস। স্যার আজ প্রচণ্ড পরিমাণে খাটিয়েছে, আজ খুব ক্লান্ত। আমি এই ক্লান্ত শরীর নিয়ে বসে থাকি। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা লাইক করে দাও। Bye, love you all.